আপনার একটি S M M panel আছে, কিন্তু অ্যাডমিন প্যানেলে কোনো রকম কড়া নিরাপত্তা নাই, কড়া সিকিউরিটি নাই, যার কারণে আপনার বিভিন্ন সময় হয়রানি হতে হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রবলেমে ফেস করতে আছেন। যেমন মনে করেন আপনার কেউ ফেক অর্ডার মারছে, অ্যাকাউন্টে লগ ইন করে আপনার ইউজার পাসওয়ার্ড সে জেনে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। সেগুলো ভেবে আমরা আমাদের রেন্টালে নতুন একটি সিস্টেম নিয়ে এসেছি, যেখান থেকে আপনারা লগ ইন ফর্ম ওপেন করতে হলে প্রথমে একটি সিকিউরিটি আপনার বাইপাস করতে হবে, তারপরে লগ ইন ফর্ম ওপেন করতে হবে, তারপর আপনার অ্যাডমিন প্যানেল ওপেন করতে হবে। তো আমি আপনাদের সাথে এগুলাই শেয়ার করব। তো আমি এই জায়গাতে আমি আমার ইনফরমেশনগুলো প্রথমে আপনাদের সাথে আমি শেয়ার করছি ভুল ইনফরমেশন দিয়ে। আমি এই নাম্বারটা দিলাম, দিয়ে আমি মনে করেন এই জায়গা থেকে আমি একটা নাম্বার কেটে দিলাম, দিয়ে আমি ভুল ইনফরমেশনগুলো শেয়ার করব যাতে মনে করেন আপনারা বুঝতে পারেন আসলে এটা কতটা কাজ করে না করে। তো এখানে আমি মনে করেন পাসওয়ার্ডটা ভুল দিয়ে দিই, পাসওয়ার্ডটা ভুল দিয়ে আমি ট্রাই করি। দেখেন এটা কিন্তু লগইন হয় নাই, লগইন হবে না, কারণ যতক্ষণ সে ভুল দিবে এতক্ষণ এটা লগইন হবে না, এতক্ষণ লগইন ফর্ম ওপেন হবে না। তো আমরা সঠিক ইনফরমেশনগুলো দিয়ে একবার লগইন ফর্মটি ওপেন করে আপনাদেরকে দেখাই। এই দেখেন এক্সাম্পলের এই জায়গায় আমরা ডোমেইন নামটা দিব, তারপরে এই জায়গাতে আমাদের পাসওয়ার্ডটা দিব। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে আমি এখন সাবমিটে ক্লিক করব। দেখেন আমাদের লগইন ফর্মটা চলে আসছে কিন্তু। তারপরে এই জায়গায় আমরা আমাদের অ্যাডমিন প্যানেলের যে ইউজার পাসওয়ার্ড আছে সেই ইউজার পাসওয়ার্ডটা ইউজ করব। তো আমরা এই জায়গাতে আমাদের ইউজার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তারপরে আমরা লগইন ফর্মে ওপেন ক্লিক করব। তো আমরা ভুল ইনফরমেশন দিছি, যার কারণে আবার এই জায়গায় নিয়ে আসছে। তো ভুল ইনফরমেশন কিন্তু দিলে কখনো এটা কাজ করবে না। তো আমরা আবার এটাকে সঠিক ইনফরমেশন দিচ্ছি, দিয়ে আমরা আবার ট্রাই করছি। আমরা সঠিক ইনফরমেশনটা দিয়ে দিই। তারপর দেখছেন ওই একবার ভুল ইনফরমেশন দেওয়ার কারণে দেখেন সরাসরি কিন্তু এই পেজে নিয়ে গেছে। তো ভুল ইনফরমেশন বলতে কোনো কিছু এই জায়গাতে ইউজ করা যাবে না, ইউজ করলে আপনাকে সরাসরি আবার প্রথম পেজে নিয়ে যাবে। তো এটা কিন্তু একটা বড় একটা নিরাপত্তা মনে করেন আপনার অ্যাডমিন প্যানেলের জন্য। তো আমরা আবার একটু সঠিক ইউজার পাসওয়ার্ডটা দিই, দিয়ে আমরা ট্রাই করি। দেখেন আমরা এখন লগইন এ ক্লিক করছি, এখন কিন্তু টু ফ্যাক্টর, দেখছেন দুইটা অপশন বাইপাস করছি, এখন তিন নম্বর অপশন। এখন আমরা টু ফ্যাক্টরটা, টু ফ্যাক্টরের যে কোডটা আছে সেটা আমরা দেব। এখান থেকে আমরা টু ফ্যাক্টরের কোডটা নিয়ে আমরা এখানে সাবমিট দিব। এখানে যদি আপনি টু ফ্যাক্টরটাও যদি ভুল দেন, আমি ভুল দিয়ে আপনাদেরকে একবার দেখাই, দেখেন এটা কিন্তু হচ্ছে না। তো আমরা সঠিক টু ফ্যাক্টর যখন ইউজ করব তখন কিন্তু এটা কাজ করবে। তো আপনার অ্যাডমিন প্যানেলে যদি নিরাপত্তা না দিতে পারেন তাহলে আপনি বিজনেস করবেন কিভাবে? দেখেন আমরা অ্যাডমিন প্যানেলে তিনটা নিরাপত্তা দিলাম, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের Rental Panel প্রয়োজন আছে, আমাদের রেন্টাল ইউজ করার আগ্রহ আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু হবে। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম প্রিমিয়াম থিম রয়েছে, আপনারা সেগুলো ইউজ করতে পারেন। বিভিন্ন জায়গায় আপনারা দেখেন যে থিম তেমন একটা ভালো না, তো বিভিন্ন রকম সমস্যা। আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম থিমগুলো আছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। এই একটা থিম আছে, এটা আমি আপনাদেরকে সামান্য একটু দেখাই, বেশি কোনো কিছু দেখাবো না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, প্রায় তিন মিনিটের উপরে। আমি সামান্য কিছু দেখাই। এই যে পপ আপটা আছে, প্রতিটা পপ আপ কিন্তু মনে হয় লগইন, কোনো ইউজার যদি লগ আউট করে লগ ইন করে সাথে সাথে এটা শো করবে। এই দেখেন কি অসাধারণ, এই দেখেন ফুডারটা সুন্দর, কত সুন্দর ফুডার। এরপরে মনে হয় নোটিস, এরপরে অ্যানাউন্সমেন্ট, এগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন কত সুন্দর একটা সার্চ বক্স, এরপরে ইউজার, সবকিছু মনে করেন এভরিথিং কিন্তু সেই লেভেলের। এই দেখেন নাইট মোড অন করলে কিরকম কাজ করতেছে, কত সুন্দর। এই দেখেন হেডারটা কত সুন্দরভাবে। তো মনে করেন এরকম অনেক থিম আছে আমাদের কাছে। এই দেখেন ইউএসডি অপশন।